আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম 2 Minute Medical School YouTube চ্যানেলে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে সজনে পাতা খাওয়ার বেশ কিছু উপকারিতা নিয়ে আলোচনা করব। তো সজনে পাতার অনেক উপকারিতা রয়েছে। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা শরীরের জন্য খুবই উপকারী। সজনে পাতা হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। সজনে পাতার কিছু প্রধান উপকারিতা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হলো। ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। সজনে পাতায় প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin E এবং ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজমে সহায়তা। সজনে পাতা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। পটাশিয়াম থাকার কারণে এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ত্বকের জন্য উপকারী। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ত্বককে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ওজন কমাতে সহায়ক। সজনে পাতা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যা ওজন কমাতে সাহায্য করে। রক্ত স্বল্পতা প্রতিরোধ। এতে থাকা আয়রন রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া রোগের প্রতিরোধ হিসেবে কাজ করে থাকে। সজনে পাতা সাধারণত বিভিন্নভাবে খাওয়া যায়। এটি গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে খাওয়া যায় অথবা সালাদ, স্যুপ বা ডাল ভাতের সাথে মিশিয়েও খাওয়া যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখনও 2 Minute Medical School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনারা জানেন আমাদের চ্যানেলে নতুন নতুন বিভিন্ন healthtips নিয়ে ভিডিও দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।